আমরা থাকি এ গ্রামে আর তোমরা থাকো পাশের গ্রামে। আমার গ্রামে বৃষ্টি হলে পাশের গ্রামে বৃষ্টি নামে। দুটি গ্রামের একটি কুয়ো, করেছি পান একই জল। আমার গ্রামে উঠলে চাঁদ, তোমার গ্রামে কাঁপে হিজল। হীরকপুর, মুক্তপুর, দুটি গ্রামের দু দুটি নাম। হিন্দু থাকে এ গ্রামটিতে, ও গ্রামটিতে মুসলমান। এই গ্রামের তুলসী পাতা পুজোয় লাগে মুক্তপুরে, মুক্তপুরে নামাজ পড়া হীরক শোনে আরবি সুরে। এ গ্রামে যদি কারোর বিয়ে, ও গ্রাম থেকে দুব্বো আসে। এ গ্রাম থেকে ও গ্রামে যেতে দুব্বো নিজেও ভালোবাসে। দুব্বো হলো একটা নাম, দুব্বো এক রাই কিশোরী। একটি ছেলে ডুবতে এলো, বলল, তবে ডুবেই মরি। ডুবতে এত ভালো লাগে যে গহীন গাঙে ওঠে তুফান। বৃষ্টি নামে, বৃষ্টি, তুই হিন্দু নাকি মুসলমান? বৃষ্টি বলে, আমার কাজ মাটির বুকে ঝরে পড়া, মাটির কাজ আমাকে ধরে শস্য উৎপাদন করা। আমি যখন বৃষ্টি হই, সমানভাবে দু গ্রামে যাই, ধর্ম দেখে আমি ঝরি না, সবাই যেন বৃষ্টি পায়। কিন্তু কারা কোথা থেকে এ গ্রামে এসে গোল বাঁধালো। ফাটলো বোমা, ছুটলো তীর, নিভল দুই গ্রামের আলো। এলো পুলিশ, সাংবাদিক, বসলো বেড়া কাঁটা তারের। দুব্বো নামে ওই মেয়েটি, সে হয়ে গেল ওই পারের। ছেলেটি আজ এই পারের, ছেলেটি আজ এই পারের। কিসের থেকে ঘটল কি যে, মার খেয়ে সে হয়েছে আজ নতুন মানচিত্র নিজে। মেয়েটি কাঁদে, মেয়েটি হাসে, হাসলে তার রক্ত পড়ে। কিন্তু দুটি গ্রামে আজও সমানভাবে বৃষ্টি ঝরে। ছেলেটি একা, মা, ভাই, বোন সবাই তাকে ত্যায্য করে। কিন্তু দুটি গ্রামের মাঠে আজও সমান বৃষ্টি পড়ে, আজও সমান বৃষ্টি পড়ে।